যে আমরা চলে এসেছি বোলপুরে শান্তিনিকেতনে পৌষ মেলার সময়। সুন্দর একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, একদম গ্রাম্য পরিবেশের আদলে, খড়ের চাল। হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের দিকটা পুরো বাঁশ আর বেতের কাজ। এদিকটা রয়েছে থাকার ব্যবস্থা, থাকার হোটেল। দরজা জানালা সমস্ত বাঁশের, চালের মধ্যে বেতের কাজ, ফুলো বেত। কি দারুণ সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো। কি দারুণ সুন্দর, যে পুরো কাঠ বাঁশ বেত এ দিয়ে সাজানো আর সুন্দর চিত্রশিল্প। খুবই সুন্দর একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যে শীতে সুন্দর আলপনা দেওয়া আছে, পুরো দেওয়াল জুড়ে আলপনা দেওয়া, পুরো কাঠের গুঁড়ির কাজ, এই যে মাটি লেপা দেওয়াল আর তার মধ্যে সুন্দর পেন্টিং। দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর জানলায় কাঠের গুঁড়ি লেগে রয়েছে আর চৌকাঠের ধারে ধারে আলপনা দিয়ে সাজানো।